নির্বাচন করা সম্ভব, অর্থাৎ প্রথমার্ধ। আমাদের নির্বাচন কমিশন মাননীয় প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে ধারণ করেই প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের প্রস্তুতির জন্য খুব স্বাভাবিকভাবে আর্লিয়েস্ট ডেটটাকে ধরে নিয়ে আমাদেরকে প্রস্তুতি নিতে হচ্ছে, অর্থাৎ ডিসেম্বরকে টার্গেট করেই। এখন কবে ইলেকশন হবে না হবে এটা রাজনৈতিক মতৈক্যের বিষয় এবং আপনারা জানেন ওই একই বক্তব্যে মাননীয় প্রধান উপদেষ্টা উনি কতগুলো জিনিস বলেছেন, যেমন বলেছেন যে এই সকল সংস্কার কমিশনের প্রতিবেদন জমা হওয়ার পরে একটি জাতীয় ঐক্যমত্য গঠন কমিশন গঠন করা হবে, যার প্রধান হবেন তিনি নিজে এবং সেখানে সকল কমিশনের প্রধানরা সদস্য হিসেবে থাকবেন এবং সেই কমিশনে অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন সংক্রান্ত যে বিষয়গুলো আসবে সেইগুলোকে আগে নিয়ে এসে আমাদেরকে একটা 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 কনসেনসাসে পৌঁছাবেন এবং আমাদেরকে দেওয়া হবে, সেই অনুযায়ী তখন বাকি কার্যক্রম শুরু হবে। তো আমরা ওয়েট করি, দেখি সংস্কার কার্যক্রমের এই আউটকামগুলো, এই এক্সারসাইজগুলো শেষ হোক। খুব বেশি তথ্য সংগ্রহকারী এবং যাচাইকারী পর্যায়ে থেকে শুরু করে যদি আমরা বিভিন্ন আদর্শের মানুষ খোঁজা শুরু করি তাহলে আমরা মনে হয় একটু ভুল করব, কারণ এনারা বাড়ি বাড়ি যাবেন, তথ্য সংগ্রহ করবেন এবং এই তথ্য সংগ্রহটা ইমপ্লিকেশন এত সিভিয়ার না। তথ্য সংগ্রহ তার মধ্যে যদি আমাদের দু চারজন কোনো আদর্শ নিয়ে কাজ করেন, আমরা ব্যক্তিগুলোকে হয়তো আইডেন্টিফাই করে ব্যবস্থা নিব, কিন্তু তাদের এই দুই চারজনের জন্য আমরা সবাইকে সন্দেহের তীর সবার দিকে ছুটতে পারি না। যে নির্বাচন নিয়ে যদি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং প্রি সিলেক্টেড রেজাল্টকে জাস্টিফাই করার জন্য যদি কোনো কিছু করা থাকে, তখন ওই বিভিন্ন জায়গায় দায়ী না করে ওই সিদ্ধান্তকে আমাদেরকে দায়ী করা উচিত। তখন তো সবকিছু সাজানো হয় ওইভাবে, আর সাজানোর অংশ হিসেবে কেউ যদি আপনার সহযোগী হন তার বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে। যারা বাধ্য হয়েছেন তাদের দিকে আমাদেরকে সেইভাবে তাকিয়ে দেখতে হবে। আমরা বর্তমান নির্বাচন কমিশন বিশ্বাস করতে চাই যে আমরা যদি একটি স্বচ্ছ পাত্র উপহার দিতে পারি তাহলে এই পাত্রে যে পানি রাখা হোক না কেন এটা স্বচ্ছ রঙই ধারণ করবে, কোনো কালার ধারণ করবে না। আমাদেরকে এই বিশ্বাসটা নিয়ে এগোতে হবে, তার কারণ আমরা একদম হোলসাম চেঞ্জ করে ফেলতে পারবো না। আমাদের এই মানুষগুলোর উপর আস্থা রেখে আমাদেরকে একটা নির্বাচন অনুশীলন করতে হবে। আপনার উপরেই আমাকে আস্থা রাখতে হবে আজ সাংবাদিক।